সাগরদিঘিতে সাইবার ক্রাইম সেলের শুভ উদ্বোধন করেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ। জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে এবং সাগরদিঘি থানার প্রচেষ্টায় সাগরদিঘি থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সাইবার সেফ ভিলেজ কর্মসূচি। পাশাপাশি সাগরদিঘি থানায় সাইবার ক্রাইম সেলের শুভ উদ্বোধন হয়। এই সাইবার ক্রাইম সেলের ফিতে কেটে উদ্বোধন করেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ। মানুষ কিভাবে সাইবার ফ্রড হচ্ছে তার বিস্তারিত আলোচনা হয়ে থাকে আজকের এই মঞ্চে। প্রতি বছর বেড়েই চলেছে সাইবার ক্রাইম। দু হাজার পঁচিশ সালে এক দশমিক দুই লক্ষ কোটি টাকা সাইবার প্রতারণা। সাইবার প্রতারণা থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং অথবা কিভাবে নিজে সতর্ক থাকবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়ে থাকে আজকের এই মঞ্চে। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে প্রধান অতিথি ছিলেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ। এছাড়া উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সুকান্ত হাজরা, সাগরদিঘির বিডিও শতরূপ চক্রবর্তী, সাগরদিঘি এসবিআই ব্যাংকের ম্যানেজার সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
প্রতারকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণেই বাড়ছে।
না, ওটা মনে হচ্ছে না। এখন তো আমাদের মোবাইল ফোনে যেভাবে ডিজিটাল পেমেন্টসগুলো চালু হয়ে গেছে, আগে এরকম ছিল না। এক দু বছর মধ্যে আমাদের যে যেই হারে ইউপিআই পেমেন্টসগুলো বেড়েছে, আমাদের ডিজিটাল পেমেন্টসগুলো বেড়েছে, ওই হারে তো ওই ওই প্রপোর্শনে সব জিনিস বেড়েছে। আমাদের এই যে নতুন type of crime, cyber crime তো একদম নতুন টাইপ অফ ক্রাইম। এর মডাস অপারেন্ডি সবসময় ক্রিমিনালসরা যে সাইবার ফ্রড করে ওদের চেঞ্জ হতে থাকে। তো ওই চেঞ্জের মধ্যে আমরাও এখন ধীরে ধীরে আমাদের নিজের যে টেকনোলজি এক্সেলেন্স আছে, ইনভেস্টিগেটিং টেকনিক্স আছে, ওটা আমরা ইমপ্রুভ করছি। আর এই ইমপ্রুভমেন্ট মধ্যে যেই হারে বাড়ছে, কিন্তু ওই হারে আমাদের যে সাইবার ফ্রড ইনভেস্টিগেশন আছে ওর থেকে চার গুণ বেশি আমার আমরা আমাদের রিকভারি হচ্ছে, আমরা করতে পারছি। এখন যেই মুহূর্তে আপনার ওয়ান নাইন থ্রি জিরোতে এনসিআরপিতে কমপ্লেন করবেন, আগে এক দু বছর আগে ওরকম ছিল না, কিন্তু এখন আপনি কমপ্লেন করলেই সব অ্যাকাউন্টগুলো হোল্ড হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের টেকনিক টেকনোলজিক্যাল ইমপ্রুভমেন্ট যেটা হচ্ছে, ইনভেস্টিগেটিং টেকনিক্সগুলো আরও ভালোভাবে ইমপ্রুভ করছি। আপনারা শুধু ওই ওই কম্প্যারিজনটা দেখছেন, কিন্তু যেই হারে আমাদের ডিজিটাল পেমেন্টসরা বেড়েছে, যেই হারে আমাদের সবার কাছে মোবাইল ফোন এসছে, তো ওই হারে কিন্তু ওই প্রপোর্শনটা সেম না। বুঝ- বোঝাতে পারলাম?
এখন কি প্রত্যেক থানায় সাইবার সেল তৈরি করা হচ্ছে?
প্রত্যেক থানায় আমাদের আহ, যতগুলো থানা আছে জঙ্গিপুর পিডিতে সবটাই সাইবার সেল আছে। আর ওর পুরো সুপারভিশনটা আমাদের সাইবার থানা করে, যেটা আমাদের আহ, জঙ্গিপুর আহ, রঘুনাথগঞ্জে আছে মেন এসপি অফিসে। ওটা পুরো ওর ওভারঅল সুপারভিশন করবে। মানে basically this this will do the major part, যে এখানে ডেলি যে এনসিআরপি কমপ্লেন্ট হয় ওখানে যেতে হবে না আপনাদেরকে, সবাই ওখানে যেতে হবে না। এখানে সাপোর্টিং স্টাফসগুলো আছে, আমাদের ওসি আছে, সুপারভিশন করে নেবে। কিছু ক্রিটিক্যালগুলো থাকলে তারপরে আমরা ওখানে ফরওয়ার্ড করব।
একটা বিষয় যে জানতে কিন্তু আমার অ্যাকাউন্ট হোল্ড হচ্ছে, এর জন্য কিন্তু এমনি সাধারণ মানুষও খুব সমস্যায় পড়ছে।
হুম। হ্যাঁ, এটা আমরা ফেস করছি। এটা এটাও উপায় আছে আমাদের। এখন তো মাননীয় আমাদের মাননীয় হাইকোর্টের থেকে একটা ডাইরেকশনও এসছে কি যেন হোল্ড না হয়, হোল্ড হলে প্রপার কোর্টের প্রসিডিওর করে ওটা যেন হোল্ডটা রিলিজ করে দেওয়া হয়। অ্যাটলিস্ট লিয়েন অ্যামাউন্ট রেখে, যত টাকা ঢুকেছে ওই টাকাটা লিয়েন রেখে আর রিমেনিং যেটা নর্মাল অপারেশন আছে ওটা অপারেশনালাইজ করে দেওয়া হয়।
এটা কি এখন কার্যকর?
ইয়েস, কার্যকর আছে। থ্রু কোর্ট প্রসেস করতে হবে। ওটা আমরা হতে পারলে অন্যদিন আমাদের ওসি সাহেব বা আমাদের সাইবার টিম থেকে যে ডিএসপি সাহেব আছেন উনি বুঝিয়ে দেবেন।
Thank you.
Cyber fraud ছাড়াও আজকে সাগরদিঘি।
তো সাইবার সেল এখানে ইনোগ্রেট করা হয়েছে, ওর সাথে সাথে কিছু তিনটে ডেস্কটপও রাখা হয়েছে। ওর মধ্যে স্পেসিফিক এনসিআরপি কমপ্লেন্টসগুলো দেখার জন্য, সোশ্যাল মিডিয়া মনিটরিংয়ের জন্য। আর ওর সাথে আজকে নতুন আমাদের ওসি সাগরদিঘি ইনিশিয়েটিভ নিয়েছেন, ওটা হলো সাইবার সেফ ভিলেজ। তো একটা ভিলেজ কাইন্ড অফ নিয়ে নেওয়া, ওটা অ্যাডপ্ট করা, অ্যাডপ্ট করে ওখানে প্রত্যেক মানুষকে যেন সচেতন, প্রত্যেক বাড়িতে যেন সচেতনতা থাকে কি ওখানে যেন একটাও সাইবার ফ্রড ওই গ্রাম থেকে যেন একটা না হয়। তো এটাই আমাদের প্রতিবদ্ধতা আছে কি আমরা একটা গ্রাম দিয়ে স্টার্ট করব, আর যত গ্রাম আছে সাগরদিঘিতে বা জঙ্গিপুর পুলিশ জেলাতে প্রত্যেক গ্রাম থেকে আমাদের চেষ্টা থাকবে কি কোনো রকমের সাইবার ফ্রড না হয়। কেন আমি যেরকম বললাম আগে, prevention is better than cure. আমরা প্রিভেনশন উপরে বেশি ফোকাস করছি কি সাইবার ফ্রডই যেন না হয়, কি পরে ডিটেকশন করতে কোনো অসুবিধা আমাদের হবে না।
সচেতনতার জন্য তো প্রতিরোধ হচ্ছে।
হচ্ছে।
Thank you.
Jangipur.